يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. قال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر الله عز وجل حتى يقال إنه مجنون، أو كما قال عليه الصلاة والسلام. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই জোরে মোহব্বতের সহিত পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই অন্তর দিয়ে জবান খুলে জোরে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন একটি সুন্দর মহতি জলসায় আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য সবাই জোরে সোরে একবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট দুইটা আয়াত তেলাওয়াত করেছি। অসংখ্য অগণিত হাদিসের ভিতরে থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং এই হাদিস এর বিষয় হচ্ছে জিকির। বিষয় কি? জিকির। সবাই বলি, বিষয় কি? জিকির। এই জিকিরের বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার তাসবিহ সমূহ পাঠ করো, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার তাসবিহ সমূহ কি করো? পাঠ করো, বর্ণনা করো, আল্লাহ তাআলার পবিত্রতা, আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করো। বলেন না সুবহানাল্লাহ। তো কি পরিমাণ জিকির করতে হবে এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরাল্লাহি আযজা ওয়া জাল্লা হাত্তা ইউকালা ইন্নাহু মাজনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এত পরিমাণ জিকির করো, তোমরা সব সময় বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। কার জিকির করতে হবে? কথা বলেন, কার জিকির করতে হবে? আল্লাহ। তোমরা সব সময় বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো, এত পরিমাণ জিকির করো, এত পরিমাণ জিকির করো যেন মানুষ তোমাদেরকে পাগল বলে। বলেন না সুবহানাল্লাহ। কি বলবে? কি বলবে? পাগল বলবে। এমন ভাবে জিকির করো মানুষ তোমাদেরকে পাগল বলবে, সেটা বলে নাই। এত পরিমাণ জিকির করো মানুষ তোমাদেরকে কি বলবে? পাগল বলবে। তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন যে তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো, সকাল সন্ধ্যা তার তাসবিহ সমূহ পাঠ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বেশি বেশি জিকির করো, এত পরিমাণ জিকির করো, এত পরিমাণ জিকির করো, মানুষ যেন তোমাদের কি বলে? কথা বলেন, পাগল বলে। তো সেই জিকির করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সে জিকির করতে হবে কার নামে? কথা বলেন, কার নামে? আল্লাহ নামে।
এখন যদি সেই জিকির আমরা করি, সেই জিকিরের ফজিলত আছে নাকি নাই? উপকারিতা আছে না নাই? আলহামদুলিল্লাহ, এমন একটি ধর্ম আমরা পেয়েছি যে ধর্মে শুধু জিকির না, যে ধর্মের শরীয়ত অনুযায়ী প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা কাজ করলে তার সাথে নেকি, ফজিলত, উপকারিতা তো আছেই, সবচাইতে বেশি উপকারিতাও কি প্রত্যেকটা কাজের ভিতর পাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। কি সুন্দর ধর্ম পেয়েছি। মানুষের সাথে দেখা হলে মুস্কি হাসি দিয়ে কথা বলবো, সেখানেও কি নাকি, সেখানেও কি কথা বলে, সেখানেও নাকি, সুবহানাল্লাহ। তো যে ধর্মে এত সুন্দর ইবাদত রয়েছে এবং ইবাদত করলে বেশি বেশি সওয়াব পাওয়া যায়, সেখানে জিকির করলে সওয়াব পাওয়া যাবে না? উপকারিতা আছে না? আছে কি না? আছে। তো কয়েকটা উপকারিতার বিষয় বলবো, কয়েকটি ফজিলত বলবো, যার ভিতরে প্রথম যেটা বলবো সেটা হলো জিকিরের মাধ্যমে অন্তরের মলিনতা দূর হয়। কি দূর হয়? অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। জিকিরের মাধ্যমে অন্তরের নূর পয়দা হয়, অন্তরে ময়লা কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। মানুষ শয়তানের ধোকায় পড়ে বেশি বেশি জিকির করে, শয়তানের ধোকায় পড়ে বেশি বেশি গুনাহ করে, করে কিনা? গুনাহ করে কিনা? করে। শয়তান মানুষকে এত পরিমাণ ধোকা দেয়, এত পরিমাণ ধোকা দেয়, মানুষ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে। করে কিনা? করে, গুনাহ করে। শয়তানের ধোকায় পড়ে মানুষ গুনাহ করতে করতে তার অন্তর অন্ধকার হয়ে যায়, কালো হয়ে যায়, অন্তরের ভিতরে ময়লা পড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার মাধ্যম রয়েছে, উপায় রয়েছে। আর মানুষের অন্তর যখন ময়লা পড়ে, সেই ময়লা পরিষ্কার করার সবচাইতে বড় মাধ্যম হলো আল্লাহ তাআলার জিকির। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের অন্তর পরিষ্কার করতে হবে কি দিয়ে? কথা বলেন, জিকির দিয়ে। শয়তানের ধোকায় পড়ে আমরা গুনাহ করতেই পারি, সেই গুনাহ করার কারণে আমাদের অন্তর কালো হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। সেই ময়লা পরিষ্কার হবে কি দিয়ে? আল্লাহ তাআলার জিকির দিয়ে। এরপরে জিকির করলে অন্তরে প্রশান্তি আসে, শান্তি আসে। কি আসে? শান্তি আসে, ভালো লাগে। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ও বান্দা, তোমরা বেশি বেশি আমার জিকির করো, আল্লাহ তাআলাকে স্মরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, জিকিরের মাধ্যমে অন্তরে প্রশান্তি আসে। বলেন না সুবহানাল্লাহ। তো কিসের মাধ্যমে অন্তরে প্রশান্তি আসে? জিকিরের মাধ্যমে। মন ভালো নাই, জিকির করুন। কিছু ভালো লাগে না, নামাজ পড়ুন, জিকির করুন। আমরা যে জিকির করি, তাসবিহ তাহলিল পাঠ করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা মনে করি শুধু এগুলোই জিকির। হ্যাঁ, অবশ্যই এগুলো অবশ্যই জিকির, কিন্তু আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যে ইবাদতগুলো করা হয় সবগুলোই কি জিকির? সবগুলোই কি জিকির? যে ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা হয় সবগুলোই কি জিকির। তো যখন মন খারাপ থাকবে, ভালো লাগবে না, শরীর খারাপ থাকবে, তখন বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে হবে। কি করতে হবে? জিকির করতে হবে। তাহলে অন্তরে কি আসবে? শান্তি আসবে। কি আসবে? শান্তি আসবে। এরপর 3 নম্বরে যেটা বলবো সেটা হলো, জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করলে আল্লাহ তাআলাও কি জিকিরকারীকে স্মরণ করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলতেছেন যে বান্দা, তোমরা বেশি বেশি আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। বলেন না সুবহানাল্লাহ। তো আমরা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, আমাদেরকে স্মরণ করবে কে? কথা বলেন, আল্লাহ তাআলা। এখন এর চাইতে সুন্দর কথা, এর চাইতে ভালো কথা একজন মুসলমানের জন্য, একজন মুমিনের জন্য, একজন মুত্তাকির জন্য এর চাইতে সুখবর আর কিছু হতে পারে? কথা বলেন, পারে? পারে না। যে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব, আল্লাহ তাআলা নামে জিকির করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও কি আমাদেরকে স্মরণ করবেন, আমাদের নামে জিকির করবেন। বলেন না সুবহানাল্লাহ। তো আমাদের জিকির করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। তো আমরা এবার আসুন আমরা কয়েকটি জিকিরের বিষয়ে কথা বলি, যে কেমন কয়েকটি জিকির। সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ। সব চাইতে উত্তম, সব চাইতে দামি, সব চাইতে ভারী জিকির হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলাকে বলতেছেন যে আল্লাহ আমাকে একটা জিকির শিখিয়ে দেন যেটা পৃথিবীর কেউ জানবে না এবং অত্যন্ত দামি এবং উত্তম জিকির হবে, স্পেশাল হবে, যেটা আমি এবং আপনি জানবো, আর কেউ জানবে না। আল্লাহ তাআলা বলতেছেন, মুসা যদি তোমার সবচাইতে দামি জিকির দরকার হয় তাহলে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন লা ইলাহা ইল্লাল্লাহ কি সবাই পারি? আমরা পারি কিনা? পারি। আজকাল দেখা যায় যে যারা হিন্দু রয়েছে, খ্রিস্টান রয়েছে, অন্যান্য ধর্মের লোক রয়েছে, তারাও কি লা ইলাহা ইল্লাল্লাহ পারে কিনা? পারে, পারে। এখন আল্লাহ তাআলা বলতেছেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আল্লাহ, আমি চাইলাম কিছু স্পেশাল, আমরা বলি না আনকমন, এক্সক্লুসিভ, সেরকম কিছু একটা আমি চেয়েছি, কিন্তু তুমি যেটা দিয়েছো সেটা তো সবাই জানে, জাতীয় জিকির নাকি? জাতীয় জিকির না, সবাই জানে। আল্লাহ তাআলা বলতেছেন যে মুসা, আমার কাছে এর চাইতে দামি, এর চাইতে ভালো ভালো এবং এর চাইতে স্পেশাল আর কোনো জিকির নাই। বলেন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, যদি আসমান জমিনের সব কিছু এক পাল্লা রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এর নেকি এক পাল্লায় রাখা হয়, তাহলে সেই লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তো প্রথম যেটা বললাম সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর আমরা বলি না সুবহানাল্লাহ, বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি না? তাসবিহ ফাতিমি পড়ি কিনা? প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার কি আল্লাহু আকবার, এটা পড়ি আমরা। তাহলে আমাদের পরিচিত আরেকটি জিকির সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর সাথে আমরা আরেকটি শব্দ যোগ করব, সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যদি তার গুনাহ রাশি সাগরের ফেনা পরিমাণ হয়, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতা কি করে দেবেন? কথা বলেন, মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বর আমরা কি পেলাম? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আমরা বলেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এর সাথে আমরা আরো একটু যোগ করব। সবাই বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে কি পেলাম? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। খেয়াল করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, এমন দুটি বাক্য রয়েছে যে বাক্য দুটি দয়াময় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। কয়টি বাক্য? দুইটি। আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। খফিফাতানি আলাল লিসান, এবং জিহ্বা থেকে আদায় করতে, জিহ্বা থেকে উচ্চারণ করতে খুবই সহজ। সাকিলাতানি ফিল মিজান, এবং মিজানের পাল্লায় অত্যন্ত ভারী। সেই বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কয়টি জিকির শিখলাম? লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ ফাতিমি, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। 3 নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করলে সব গুনাহ খাতা মাফ। তারপর পেয়েছে কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মিজানের পাল্লায় সবচাইতে ভারী এই জিকির। তো আমরা যখন জিকির কখন করব? নামাজ পড়তে সময় লাগে, লাগে কিনা? সময় লাগে, জায়গা লাগে, এক জায়গায় স্থান নিতে হয়, তারপর নামাজ পড়তে হয়। কিন্তু জিকির করতে কি কোনো সময় লাগে? আপনি কাজ করতেছেন, জিকির করুন। গাড়ি চালাইতেছেন, জিকির করুন। মাটি কাটতেছেন, জিকির করুন। দোকানদারি করতেছেন, জিকির করুন। সমস্ত কাজের ফাঁকে জিকির করা যায় না? নাই যায় কিনা? অবশ্যই। তো জিকির করবো কার? কথা বলেন, জিকির করবো কার? আল্লাহ। এবং জিকির করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিকিরকারী মাসালুল লাযী ইয়াযকুরু রাব্বা ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বা, যে আল্লাহ তাআলার জিকির করে, ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বা, এবং যে আল্লাহ তাআলার জিকির করে না, মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, তাদের উদাহরণ হলো, তাদের উপমা হলো, তাদের পার্থক্য হলো যে জিকির করে তার অন্তর জীবিত, আর যে জিকির করে না তার অন্তর কি? মৃত। বলেন না সুবহানাল্লাহ। তো আমাদের জিকির করার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? তো এবার আসুন আমরা একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে সোরে অন্তর দিয়ে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে দেখা যায় আমাদের সমাজে মানুষ জিকির করতে চায় না, ঠিক কিনা? আমরা যখন সুযোগ পাই, যখন আমরা সময় পাই, তখন দেখা যায় যুব সমাজ সারাক্ষণ মোবাইলের ভিতরে থাকে, থাকে কিনা? থাকে কিনা বলেন? সারাক্ষণ মোবাইলের ভিতরে, অনলাইন, ফেসবুক, ইউটিউব, গুগল এর ভিতরে থাকে। আর এই মোবাইল যারা তৈরি করে তারা কি এগুলো বেশি চালায়? খবর নিয়ে দেখেন তারা চালায় না। আর আজকে দেখা যায় আমাদের সমাজের যুবকেরা রাতের ঘুম হারাম করে তারা সারাক্ষণ এই মোবাইলের ভিতরে লিপ্ত থাকে। তো জিকির করবে কোন সময় বলেন? সময় আছে জিকির করার? তাদের কাছে সময় নেই। কিন্তু আমাদের কি করতে হবে? বেশি বেশি জিকির করতে হবে। সময় পাইলেই জিকির করতে হবে, কাজের ফাঁকে ফাঁকে জিকির করতে হবে। ওই যে জিকির করলে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায়, যায় কিনা? জিকির করলে অন্তরের ময়লা কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। তো যদি অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায় তাহলে জিকিরের মাধ্যমে অন্তরের নূর পয়দা হয় কিনা? কথা বলেন, হয়। এই জন্য দেখবেন যে বড় বড় অলিয়া উলিয়াদের দরবারে গেলে তখন তারা প্রথমে খুব পরিমাণ জিকির করায়। কি করায়? জিকির করায়। এই জিকিরের মাধ্যমে তাদের অন্তরে যে ময়লা রয়েছে এই ময়লাগুলো কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। এই জন্য আমাদেরকে সব সময় বেশি বেশি জিকির করতে হবে।
যদি আপনি জিকির করেন অন্তরে নূর পয়দা হবে, আপনার অন্যান্য আমল আখলাক করতে খুবই ভালো লাগবে। তো আসুন আরো একটু জিকির করি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সবাই জোরে জোরে পড়ি সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংক্ষেপ। আজকের মাহফিলের বিশেষ অতিথি চলে আসছেন। তো আমরা যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।